এখন এখানে যে ভিড় দেখছি এটা কিছুই না, মেলা শুরু হলে এই জায়গা চেনাই যাবে না, শুধু মানুষ আর মানুষ দেখা যাবে।
ये लोग के नाम भी रहेंगे, नाम भी रखते हुए।
बोटिंग के लिए 60 रुपये एक आदमी का है।
চলছে বিভিন্ন রকম। এ ক্যা হোগা আঙ্কেল? সেগুলো তৈরি করা হচ্ছে, নলও রয়েছে এখানে। यहाँ पे क्या होगा भैया?
ये अपना कैंप बन रहा है रहने का।
ओ अच्छा, कैंप माने जो लोग आएगा रुकने के लिए।
हाँ।
হেই হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি প্রয়াগরাজে। যারা আগের ভিডিও দেখেছো তারা জানো আজকে ডিসেম্বর মাসের 29 তারিখ, সময় সকাল 11টা। এখন এই হোটেল থেকে চেক আউট করবো। কালকে এই হোটেলে এসছিলাম, কারণ যেখানে কুম্ভ মেলা হচ্ছে ওখানে এখনো থাকার ব্যবস্থা হয়নি, তৈরি হচ্ছে সবকিছু। এই হোটেলে আমি ছিলাম, দেখো যারা থাকতে চাও তারা কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, এখনও দিচ্ছি, দেখে তোমরা বুক করতে পারো। আমি ছিলাম 101 এই রুমে। তো এখন চেক আউট করে বেরিয়ে ওখানে যাব, স্নান করব, সারাদিন ঘুরবো, বিকেলবেলা ট্রেন রয়েছে নেতাজি এক্সপ্রেস, বাড়ি ফিরবো। কালকে যা যা দেখা হয়নি সেগুলো ঘুরে ঘুরে দেখব। এই সময় এই হোটেল পাওয়া যাচ্ছে 2000 টাকায়, পরে কিন্তু আরো বেশি ভাড়া হবে যখন কুম্ভ মেলা শুরু হবে। এখন থেকেই মানুষ এখানে আসা শুরু করে দিয়েছে। খুবই ব্যস্ততার সাথে সবকিছু রেডি করা হচ্ছে, কারণ বেশি দিন আর নেই। 13 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে কুম্ভ মেলা, যেটা চলবে ফেব্রুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত। তো এই হচ্ছে হোটেল যেখানে ছিলাম, একদম রাস্তার পাশে, ইয়াদু হোটেল। এখান থেকে যেখানে কুম্ভ মেলা হচ্ছে সেটার দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। টোটো বা অটো করে ভাড়া নেয় 40 থেকে 30 টাকার মধ্যে, তার বেশি নিলে ভাববে ঠকাচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে চুঙ্গি মোড়, এই জায়গার নাম চুঙ্গি মোড়। এদিকেই রয়েছে, মানে এদিকটা হচ্ছে সঙ্গম। এই চুঙ্গি মোড় থেকেই টোটো বা অটো করে যেতে হয় সঙ্গম। এই দেখো জায়গাটা, সঙ্গম। ভাড়া, হ্যাঁ ভাড়া কিতনা? 10। হনুমান মন্দির পর্যন্ত যাবে, ভাড়া 10 টাকা।
এটাই বন্ধুরা হনুমান মন্দির, বড় হনুমান মন্দির বলা হয়, খুবই সুন্দর। চলো ভেতরে যাই, ঘুরে দেখি, তারপর চারিপাশ ঘুরে স্নান করব। হনুমান মন্দিরের ভেতরে যেতে হলে এদিক থেকে ঢোকা যায় না, উল্টো দিকে রাস্তা রয়েছে। হনুমান মন্দির যাওয়ার পথে রয়েছে একটা সুন্দর মন্দির জগন্নাথ দেবের, খুবই সুন্দর। জুতো এখানে রেখে দিচ্ছি, জানি না থাকবে কি না, ভয় লাগে, একবার চুরি হয়ে গেছিল আমার। Camera mobile not allowed, camera করা ভেতরে যাবে না, বাইরে থেকেই দেখে নাও। এই হচ্ছে মন্দির, খুবই পুরনো মন্দির, খুবই সুন্দর। অবশ্যই এখানে আসলে এই মন্দিরে আসবে। কি অসাধারণ লাগছে। মন্দিরের ব্যালকনিতে দাঁড়িয়ে এখন আমি ভিডিও করছি, ভেতরে তো দেখানো যাবে না, কিন্তু এই জায়গাটা দুর্দান্ত। এখানে ক্যামেরা করলে আশা করছি কোনো অসুবিধা হবে না। এই রকম টেন্ট পুরো জায়গায় থাকবে। আমার পেছনে বড় গেট দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে হনুমান মন্দির। কাজ খুবই দ্রুতর সাথে করা হচ্ছে, বেশি দিন আর নেই। এই যে সঙ্গম জায়গা, এখানে অনেক ছোট বড় মন্দির রয়েছে, কিন্তু গাড়ি করে ঘোরা অনেক সময় লেগে যাবে, পায়ে হেঁটে ঘুরলেই বেশি ভালো। বুঝতেই পারছো দেখে যে রাস্তাঘাটের অবস্থা এখন কেমন। অধিকাংশ রাস্তা এখন বন্ধ, ঘুরে ঘুরে যাওয়া আসা করতে হচ্ছে। আমি এখন যাচ্ছি যমুনা ঘাট। চারিপাশে কাজ চলছে বিভিন্ন রকম। এ ক্যা হোগা আঙ্কেল? হ্যাঁ, ও চৌকি বান রা হ্যায়, খাট। তো এরকম অনেক থাকার জায়গা হচ্ছে, সাধু যারা আসবে এখানে তারা থাকবে। তাছাড়া অনেক দোকান রয়েছে। বেলা বাড়ছে, রোদ বাড়ছে, গরম লাগছিল, জ্যাকেটটা খুলে দিয়েছি। आप लोगों का दुकान है और रात को कहाँ पे रहते हो?
रात के घर।
घर कहाँ पे?
महवा।
मेहरबा। कितना दूर है यहाँ से?
पुल पार करके जाते हैं।
ओ पुल पार करके, अच्छा। বন্ধুরা, এই যে জায়গা, এটা প্রচুর বড় একটা জায়গা যেখানে এই মেলাটা হয়। জায়গাটা বড় হতেই হবে, কারণ লাখ লাখ মানুষ এখানে আসবে, ভিড় জমাবে। এখানে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, দমকল বাহিনী রয়েছে, তারপর কেউ যদি অসুস্থ হয় তার জন্য ব্যবস্থা করা রয়েছে। ভাইয়া यहाँ पे क्या होगा?
ये अपना कैंप बन रहा है रहने का।
ओ अच्छा, कैंप माने जो लोग आएगा रुकने के लिए।
हाँ हाँ हाँ।
अच्छा, आम आदमी रुक सकता है यहाँ पे?
नहीं नहीं, वो सरकारी लोग रहेंगे।
ও সরকারি লোক, আচ্ছা আচ্ছা।
हाँ हाँ।
সরকারি মানুষরা এখানে এসে থাকবে, যারা কাজ করবে এখানে তাদের থাকার জায়গা এখানে হচ্ছে। আখের রস খাবো এখানে। কোথায় লোক, কোথায়? আচ্ছা, এ 20 ও 30। মেলা শুরু হয়ে যাওয়ার পর এখানে কোনো রকম গাড়ি ঘোড়া ঢোকার অনুমতি থাকবে না, তখন শুধু পায়ে হেঁটে এই জায়গায় সবাই আসতে পারবে। এখানে এখনো কাজ চলছে, অস্থায়ী যে টয়লেট সেগুলো তৈরি করা হচ্ছে। তাছাড়া জলের এই নলও রয়েছে এখানে, জল পড়ছে না, হয়তো জল পড়ছে না এখন। এই ট্যাবও বসানো হয়েছে পরপর। বিরাট আয়োজন, এখনো অনেক কাজই বাকি আছে। এই যে দেখছো, এগুলো হচ্ছে চেঞ্জিং রুম। গঙ্গায় স্নান করে এখানে সবাই চেঞ্জ করতে পারবে। হাঁটু হাঁটু করতে করতে এসে গেছি যমুনা নদীর কাছে। এটা হচ্ছে যমুনা নদী, ওদিক থেকে আসছে, আর এদিকে রয়েছে সঙ্গম। এখানে আসলে কিন্তু সরস্বতী নদী দেখতে পারবে না। মানা হয় এটাই যে সরস্বতী নদী মাটির নিচ দিয়ে, মানে পাতালের ভেতরে বইছে। আমি কিন্তু এখন ভেসে আছি।
एक सवारी का 120 रुपये।
एक सवारी का 120। अच्छा, कहाँ कहाँ तक जाता है?
वहाँ संगम से जाएंगे इधर।
अच्छा, एक बार यहाँ से जाके घूम के आएंगे ना। বন্ধুরা, এখানে শেয়ারে যদি আমি যাই তাহলে 120 টাকা নেবে, রিজার্ভ করলে পর 1000 টাকা। 12-13 জন একসাথে যাওয়া যাবে।
পরিবেশটা খুবই সুন্দর, ভালোই লাগবে।
बोटिंग के लिए 60 रुपये एक आदमी का है, एक आदमी के 60 रुपये है।
হ্যাঁ, 60।
हाँ, 30 जाना।
আচ্ছা, ওখানে জিজ্ঞাসা করেছিলাম, শেয়ারে বলছিল 120 টাকা একজনের, আর এখানে 60 টাকা বলছে। এখানে এক একজন এক এক রকম ভাড়া বলছে, মনে তো হচ্ছে স্ক্যাম, স্ক্যাম হয় এখানে অনেক।
मैं घूमी हूँ। ये लोग के नाम भी रहेंगे, नाम भी रखती हूँ।
इसका नाम है भोला।
ভোলা, এই উটের নাম ভোলা।
आजा आजा आजा, चलो चलो फोटो।
কত করে এগুলো? কিতনা করকে? 80, 80 টাকায়। নদীর পাড়ে অনেক রকম জিনিস বিক্রি হচ্ছে, পুজোর সামগ্রিক। আমি এখন বিচুলির ওপরে হাঁটছি। এই বিচুলি দেওয়া হয়েছে এই কারণেই যেন কাদা না হয়। মাটি, মাটির ওপরে বালি, তারপর বিচুলি। এই দাদা যা যা নোংরা হচ্ছে চারিপাশে সেগুলো কুড়িয়ে ডাস্টবিনে রাখছে। ছোট ছোট জিনিস খেয়াল রাখা হয়েছে যেন জায়গাটা ভালো থাকে, প্রবলেম না হয়। যারা জলে নামতে ভয় পাও তাদের একটা কথা বলবো, এখানে বেশি জল নেই, আর যেদিকে জল বেশি আছে সেই দিক ব্যারিকেড করা রয়েছে, ঘেরা রয়েছে, তোমাদের কোনো অসুবিধা নেই, ভয়ের কোনো ব্যাপার নেই। আমার বাঁ পাশে এটা গঙ্গা নদী, আর এদিকে রয়েছে যমুনা নদী। এই হচ্ছে সঙ্গম, একদম মেইন জায়গা যেখানে দুটো নদীর মিলন হচ্ছে। কালকে থেকে এখানে ভিড় আজকে বেশি, কারণ আজকে হচ্ছে রবিবার। এই দেখছো জায়গা, এটাই হচ্ছে দুই নদীর মিলন। এদিকে যমুনা আর এদিক থেকে আসছে গঙ্গা। এই যে পাড়েই পাওয়া যাচ্ছে এই প্রদীপ ফুল, যেটা সবাই কিনে জলের মধ্যে ভাসিয়ে দিচ্ছে। এখানেও জল নেই বেশি। সবাই দেখো হেঁটে হেঁটে বেড়াচ্ছে, হাঁটু অবধি জল। হর হর গঙ্গা বন্ধুরা, নেমে পড়ি, বেশ ভালোই ঠান্ডা।
ভাই কি ঠান্ডা, এটা বিশাল ঠান্ডা তো, কি ঠান্ডা। ডুব দেওয়ার সময় খুবই ঠান্ডা লাগছিল, কিন্তু এখন ঠিক আছে। একবার ডুব দেওয়ার পর আর বেশি ঠান্ডা লাগে না। বন্ধুরা, সঙ্গম এই জায়গার নদীর এপার নদীর ওপার দুপারেই কিন্তু মেলা বসে। তো এপার থেকে ওপারে যাওয়ার জন্য অস্থায়ী একটা ব্রিজ বানানো হয়েছে। একটা বলছি কেন, অনেক কটা পান্টুন বলে এই যে বড় বড় দেখাই তোমাদের কাছে গিয়ে, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। ব্রিজ করা হয়েছে, এই বড় বড় পান্টুন বলে এগুলোকে, এগুলো ভেসে থাকে জলের ওপরে। এই রকম ব্রিজ অনেক কটা করা রয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য আর ওপার থেকে এপারে আসার জন্য। এই ব্রিজে অনেক ওয়েট নেওয়ার ক্ষমতা রয়েছে, গাড়ি মানুষ সব যেতে পারবে।
दो का 10 का दो दे।
नहाना है, घूमना है भैया, स्नान करना है संगम में।
বন্ধুরা, অনেকক্ষণই হাঁটাহাঁটি করে ঘুরছিলাম, সময় হয়ে গেছে 2:58, 5:10-এর ট্রেন রয়েছে প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন থেকে নেতাজি এক্সপ্রেস। কিছু সময় রয়েছে, নৌকা বিহার করছি 50 টাকায় পার পার্সন হিসেবে ঘোরাচ্ছে, যা যা ঘোরার জায়গা আছে। বেশ ভালোই লাগছে এই বিকেল বেলায়। দেখা যাক কোথায় কোথায় নিয়ে যায়, কি কি দেখা যায়। नहाना है आप लोगों को?
आप लोग भी भैया स्नान करेंगे ना? कोई विसर्जन उसर्जन का काम है? पूजा हो गया नहीं हुआ? ये दिल्ली मथुरा आगरा से होते हुए यमुना मैया आई है, आगे गंगा जी मिलेंगे। जो गंगोत्री से निकली हुई गंगा मैया ऋषिकेश कानपुर हरिद्वार से होते हुए गंगा मैया आई हैं। सरस्वती माता गुप्त हैं, वो दिखाई नहीं देती हैं। खाली वहाँ धारा आपको दो दिखाई नहीं, गंगा और यमुना का। सरस्वती माता गुप्त है, अंतर्वाहिनी है। ले चलेंगे आपको, विसर्जन करवाएंगे, स्नान करवाएंगे, फिर लेकर आएंगे, ठीक है।
এই জায়গায় প্রচন্ড স্রোত, প্রচন্ড। ওদিক থেকে গঙ্গা আসছে আর এটা যমুনা। এখন আমরা যমুনা নদীর ওপরেই রয়েছি। বন্ধুরা, এসে গেছি একদম মেন সঙ্গম, যেটাকে বলা হয়। চারিপাশে জল, মাঝখানে একটা দ্বীপের মতন। এখানে অনেকে এসে স্নান করে, তারপর পুজো করে, অনেক রকম কাজ এখানে করা হয়। সেটা কথা বলে নিতে হয় এনাদের সাথে, ওনারাই সব ব্যবস্থা করে দেয়। দেখো অনেক নৌকা এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই সবার কাজ করছে, অনেকে স্নান করছে।
এটা হচ্ছে জায়গা স্নান করার, এখানে সবাই স্নান করছে। একদম দুই নদীর মাঝখানে এই জায়গা করা রয়েছে যেখানে সবাই স্নান করছে। প্রচুর ভিড়, সব নৌকা এসে এখানেই দাঁড়ায়। বন্ধুরা, এখন এখানে যে ভিড় দেখছি এটা কিছুই না, মেলা শুরু হলে এই জায়গা চেনাই যাবে না, শুধু মানুষ আর মানুষ দেখা যাবে। স্পেস থেকেও এই জায়গা দেখা যায়, এই মেলা দেখা যায়, মানে বুঝতেই পারছো কত ভিড় হয় এখানে, স্পেস থেকেও দেখা যায়।
ये तो नाव हवा हवा चल रहा है, पलट उलट जाए, अभी गिर उड़ जाओ, गहरा जल है। हाथ अंदर रखो।
राइस है क्या?
नहीं भैया, कुछ नहीं है।
नहीं, कुछ नहीं है। अच्छा, खत्म हो गया। বন্ধুরা, ঘড়িতে সময় 4টে, রাইট 4টে, আর মাত্র 1 ঘন্টা সময় আছে, 1 ঘন্টা 10 মিনিট। তাড়াতাড়ি লাঞ্চ করতে হবে, লাঞ্চ করে বেরিয়ে পড়তে হবে এই জায়গা থেকে স্টেশনের উদ্দেশ্যে। অনেকটা সময় এখানে কাটালাম আজকে। বন্ধুরা, ঘড়িতে সময় এখন 5:01, এসে গেছি প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন।